আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চুয়াল্লিশতম বিসিএস এর prili সম্পূর্ণ নির্ভুল প্রশ্ন সমাধান। আজকের বিষয় হচ্ছে বাংলা। প্রথম প্রশ্নটি হচ্ছে, ইতর বিশেষ বলতে কি বোঝায়? অপশনে রয়েছে দুর্বৃত্ত, চালাকি, পার্থক্য, অপদার্থ। এখানে সঠিক উত্তরটি হবে পার্থক্য। প্রশ্ন নম্বর দুই, নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? অপশনে রয়েছে গোযোগ অক্ষ গবাক্ষ, পৌযোগ অক পাবক, বিযোগ অঙ্গ বঙ্গ, জ্যোতিযোগ ইন্দ্র যতীন্দ্র। এখানে সঠিক উত্তরটি হবে গোযোগ অক্ষ গবাক্ষ। প্রশ্ন নম্বর তিন, নিচের কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? অপশনে রয়েছে ক, আমি কারো সাথেও নাই সতেরোতেও নেই, খ, আপনি সপরিবারে আমন্ত্রিত, গ, তার দুচোখ অশ্রুতে ভেসে গেল, ঘ, সারা জীবন ভূতের মজুরি খেটে গেলাম। সঠিক উত্তরটি হচ্ছে তার দুচোখ অশ্রুতে ভেসে গেল। প্রশ্ন নম্বর চার, নিচের কোনটি যৌগিক বাক্য? অপশনে রয়েছে ক, দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেওয়া হবে না, তিনি বেড়াতে এসে কেনাকাটা করলেন, গ, মহৎ মানুষ বলে সবাই তাকে সম্মান করেন, ঘ, ছেলেটি চঞ্চল তবে মেধাবী। সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ ছেলেটি চঞ্চল তবে মেধাবী। প্রশ্ন নম্বর পাঁচ, ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? অপশনে রয়েছে ক, রতন, খ, কবাট, গ, পিচাস এবং ঘ, মুলুক। এখানে সঠিক উত্তরটি হবে পিচাস। প্রশ্ন নম্বর ছয়, অর্ধচন্দ্র কথাটির অর্থ কী? অপশনে রয়েছে আমাবস্যা, গলা ধাক্কা দেওয়া, কাছে টানা, কাস্তে। এখানে সঠিক উত্তরটি হবে গলা ধাক্কা দেওয়া, অর্থাৎ অর্ধচন্দ্র শব্দটির অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। প্রশ্ন নম্বর সাত, হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? অপশনে রয়েছে পর্তুগিজ, হিন্দি, গুজরাটি, ফরাসি। এখানে সঠিক উত্তরটি হবে গুজরাটি, অর্থাৎ হরতাল গুজরাটি ভাষার শব্দ। প্রশ্ন নম্বর আট, কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? অপশনে রয়েছে জানিবার ইচ্ছা, জয় করিবার ইচ্ছা, হনন করার ইচ্ছা, যুদ্ধ করিবার ইচ্ছা। এখানে সঠিক উত্তরটি হবে জয় করিবার ইচ্ছা, অর্থাৎ জিজ্ঞাসার সম্প্রসারিত ভাব হচ্ছে জয় করিবার ইচ্ছা। প্রশ্ন নম্বর নয়, নিচের কোনটি তৎসম শব্দ? অপশনে রয়েছে পছন্দ, হিসাব, ধুলি, শৌখিন। এখানে সঠিক উত্তরটি হবে ধুলি, অর্থাৎ ধুলি একটি তৎসম শব্দ। প্রশ্ন নম্বর দশ, নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? অপশনে রয়েছে কহ, কথ, বুধ এবং গট। এখানে সঠিক উত্তরটি হবে কহ।
প্রশ্ন নম্বর এগারো, শুদ্ধ বানান কোনটি? এখানে শব্দটি রয়েছে মুমূর্ষ। সঠিক উত্তরটি হবে গ, মুমূর্ষ। অর্থাৎ প্রথমের যে ম রয়েছে সেটাতে রস্যউকার হবে এবং শেষের মূর্ধন্যর সাথে রস্যউকার হবে, এবং মনে রাখবেন মাঝখানের যে ম রয়েছে সেটাতে দীর্ঘ উকার হবে। প্রশ্ন নম্বর বারো, নিচের কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? অপশনে রয়েছে বন্যী, আবির, বায়ুসখা, বৈশ্বানর। সঠিক উত্তরটি হবে আবির। অর্থাৎ অগ্নির সমার্থক শব্দ নয়, এটা হচ্ছে আবির। প্রশ্ন নম্বর তেরো, দেশের যত নদীর ধারা জল না, ওরা অশ্রুধারা, এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপশনে রয়েছে অপোন্নতি, যমক, অর্থোন্নতি এবং অভিযোজন। সঠিক উত্তরটি হবে অপোন্নতি। প্রশ্ন নম্বর চোদ্দ, যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অপশনে রয়েছে অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস এবং দ্বন্দ্ব সমাস। সঠিক উত্তরটি হবে অব্যয়ীভাব সমাস। অর্থাৎ যথারীতি অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ। প্রশ্ন নম্বর পনেরো, মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে কি হবে? অপশনে রয়েছে তন্ময়, মন্ময়, মৃন্ময় এবং চিন্ময়। সঠিক উত্তরটি হবে মৃন্ময়। প্রশ্ন নম্বর ষোলো, চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? অপশনে রয়েছে আব্দুল কাদের, খতির মিয়া, আক্কাস আলী, আরেফ আলী। এখানে সঠিক উত্তরটি হবে আরেফ আলী। প্রশ্ন নম্বর সতেরো, মরণ ঋতু মম শ্যাম সমান উক্তিটির রচয়িতা কে? অপশনে রয়েছে বিদ্যাপতি, গোবিন্দ দাস, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কৃষ্ণদাস কবিরাজ। সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ উক্তিটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নম্বর আঠারো, আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? অপশনে রয়েছে সৈয়দ মুজতবা আলী, কাজী আব্দুল ওদুদ, নজিবুর রহমান এবং রোকেয়া সাখাওয়াত হোসেন। সঠিক উত্তরটি হবে নজিবুর রহমান। অর্থাৎ আনোয়ারা উপন্যাসের লেখক হচ্ছেন নজিবুর রহমান। প্রশ্ন নম্বর উনিশ, ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল বর্ণবাদের পুনরুত্থান, রাষ্ট্র বিপ্লব, চিন্তা বিপ্লব, অভিবাসন বিপ্লব। এখানে সঠিক উত্তরটি হবে চিন্তা বিপ্লব। অর্থাৎ ইসলাম ও সুফিবাদের প্রভাবে ভারতবর্ষে অর্থাৎ ইসলাম ও সুফিমতের পরি অর্থাৎ ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে চিন্তা বিপ্লব ঘটে। প্রশ্ন নম্বর বিশ, চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? অপশনে রয়েছে জগন্নাথ, বিষ্ণু, প্রজাপতি এবং শিব। এখানে সঠিক উত্তরটি হবে শিব। অর্থাৎ চণ্ডী ছিলেন শিবের স্ত্রী।
প্রশ্ন নম্বর একুশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? অপশনে রয়েছে নেপালের রাজদরবার থেকে, গোয়ালঘর থেকে, পাঠশালা থেকে, কান্তজির মন্দির থেকে। এখানে সঠিক উত্তরটি হবে গোয়ালঘর থেকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য গোয়ালঘর থেকে উদ্ধার করা হয়েছিল। প্রশ্ন নম্বর বাইশ, বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? অপশনে রয়েছে মারাঠি, হিন্দি, মৈথিলি, গুজরাটি। এখানে সঠিক উত্তরটি হবে মৈথিলি। প্রশ্ন নম্বর তেইশ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? অপশনে রয়েছে ভবানন্দের, ভারু দত্তের, ঈশ্বরী পাটুনির এবং ফুল্লরার। সঠিক উত্তরটি হবে ঈশ্বরী পাটুনির। প্রশ্ন নম্বর চব্বিশ, নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? অপশনে রয়েছে কাজী আব্দুল ওদুদ, এস ওয়াজেদ আলী, আবুল ফজল, আব্দুল কাদের। এখানে সঠিক উত্তরটি হবে এস ওয়াজেদ আলী, অর্থাৎ এস ওয়াজেদ আলী বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না। প্রশ্ন নম্বর পঁচিশ, নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? অপশনে রয়েছে বিষের বাঁশি, অগ্নিবীণা, সিন্ধু হিন্দোল এবং চক্রবাক। সঠিক উত্তরটি হবে বিষের বাঁশি। প্রশ্ন নম্বর ছাব্বিশ, নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? অপশনে রয়েছে শনিবারের চিঠি, বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী, সংবাদ প্রভাকর। সঠিক উত্তরটি হবে শনিবারের চিঠি, অর্থাৎ শনিবারের চিঠি এই পত্রিকাটি বিশ শতকের একটি পত্রিকা। প্রশ্ন নম্বর সাতাশ, নিচের কোনটি উপন্যাস নয়? অপশনে রয়েছে দিবারাত্রির কাব্য, শেষের কবিতা, পল্লী সমাজ এবং কবিতার কথা। এখানে সঠিক উত্তরটি হবে কবিতার কথা, অর্থাৎ কবিতার কথা একটি উপন্যাস নয়। প্রশ্ন নম্বর আঠাশ, বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থটি কে রচনা করেছেন? অপশনে রয়েছে দীনেশচন্দ্র সেন, গোপাল হালদার, আহমদ শরীফ এবং সুকুমার সেন। সঠিক উত্তরটি হবে আহমদ শরীফ। প্রশ্ন নম্বর উনত্রিশ, মনোরমা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? অপশনে রয়েছে কৃষ্ণকান্তের উইল, দুর্গেশ নন্দিনী, মৃণালিনী, বিষবৃক্ষ। সঠিক উত্তরটি হবে মৃণালিনী। প্রশ্ন নম্বর তিরিশ, ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশনে রয়েছে খেয়া, মানসী, কল্পনা, সোনার তরী। সঠিক উত্তরটি হবে মানসী। প্রশ্ন নম্বর একত্রিশ, অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অপশনে রয়েছে নষ্টনীড়, নামঞ্জুর, রবিবার, ল্যাবরেটরি। সঠিক উত্তরটি হবে রবিবার।
প্রশ্ন নম্বর বত্রিশ, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, পংক্তিটি কার? অপশনে রয়েছে রজনীকান্ত সেন, ইসমাইল হোসেন সিরাজি, কামিনী রয় এবং দ্বিজেন্দ্রলাল রয়। সঠিক উত্তরটি হবে কামিনী রয়। প্রশ্ন নম্বর তেত্রিশ, খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? অপশনে রয়েছে কালো বরফ, খেলাঘর, অনুর পাঠশালা এবং জীবন আমার বোন। এখানে সঠিক উত্তরটি হবে জীবন আমার বোন। অর্থাৎ খোকা ও রঞ্জু এই দুটি চরিত্র মাহমুদুল হকের জীবন আমার বোন উপন্যাসের চরিত্র। প্রশ্ন নম্বর চৌত্রিশ, সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? অপশনে রয়েছে কবর, বহিপীর, পায়ের আওয়াজ পাওয়া যায়, ওরা কদম আলী। সঠিক উত্তরটি হবে বহিপীর। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি মহাকাব্য, ইতিহাস গ্রন্থ, উপন্যাস অথবা ইতিহাস আশ্রিত জীবনী গ্রন্থ? এখানে সঠিক উত্তরটি হবে উপন্যাস। অর্থাৎ বিষাদ সিন্ধু একটি উপন্যাস। প্রশ্ন নম্বর ছত্রিশ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? অপশনে রয়েছে মুনির চৌধুরী, জহির রায়হান, আব্দুল গাফফার চৌধুরী এবং কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তরটি হবে আব্দুল গাফফার চৌধুরী। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? অপশনে রয়েছে সবুজপত্র, শনিবারের চিঠি, কল্লোল এবং ধূমকেতু। সঠিক উত্তরটি হবে ধূমকেতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যেন আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। Thanks for watching.